হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আরেকটি ভিডিও দেওয়ার জন্য উপস্থিত হলাম আব্বাস এন্টারপ্রাইজ। আপনারা জানেন, আব্বাস এন্টারপ্রাইজ আশরাফ এন্টারপ্রাইজের একটি সাব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর 42 শহরে অবস্থিত। যাই হোক, আজকে আমরা যেই উদ্দেশ্যে আসছি, ভিডিওটা দিব, সেটা হলো অরিজিনাল সান্দি কোম্পানি মিনি বুরাক গাড়ি। মিনি বুরাক গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন আব্বাস এন্টারপ্রাইজের সিল এবং লোগো লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন 1768 এই সিরিয়ালের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। কারণ আশরাফ এন্টারপ্রাইজের যে প্রতিষ্ঠান, অর্থাৎ যে গাড়িগুলো বিক্রি হয়, আব্বাস এন্টারপ্রাইজের সেই গাড়িগুলোই বিক্রি করে থাকি। কারণ এখানে 100% অরিজিনাল চায়না গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি দিয়ে আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই মিনি বুরাক গাড়িটা আমাদের শোরুম থেকে আউট হয়ে যাবে। কারণ আপনারা জানেন, অরিজিনাল গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, পাইকারি এবং খুচরা। আপনারা আমাদের শোরুম থেকে একটা দুইটা গাড়ি খুচরা নিতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশে যারা সম্মানিত ডিলার আছেন, আপনারা জানেন আমরা গাজীপুর থেকে সারা বাংলাদেশে ডিলারের মাধ্যমে গাড়ি বিক্রি করে থাকি এবং 10টা 20টা যে গাড়ি যারা নিতে চান তাদেরকে সেই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা আমরা বিক্রি করেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমাদের পার্শ্ববর্তী থানা এটা, বিজয়নগর থানা। বিজয়নগর থানা অর্থাৎ আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরের পাশেই, তো আখাউড়া থানার পাশে। তো যাই হোক, আমরা এই গাড়িটা ভাইদের সাথে, ভাইরা আমাদের সাথে বিগত আগেও আমাদের কাছ থেকে ব্যাটারি গাড়ি নিয়েছে, তো সরাসরি চলে আসছে আজকে আমাদের কাছে আমাদের উদ্দেশ্যে। কারণ আপনারা জানেন Ashraf Enterprise যেমন অরিজিনাল গাড়িগুলো বিক্রি করে, সেই হিসাবে সারা বাংলাদেশে একটি সুপরিচিত নাম আশরাফ এন্টারপ্রাইজের। তো আশরাফ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান আব্বাস এন্টারপ্রাইজ, এখানেও আমাদের সেই সম্মানিত কাস্টমারগুলো সরাসরি চলে আসে। আজকে একটু কথা বলবো ভাইদের সাথে। ভাইরা আমাদের কাছে আসছে, আজকে গাড়িটা নিতে আসছে, তো ভাইদের সাথে আমরা একটু শেয়ার করব, আপনাদের সাথে একটু শেয়ার করবো। জি ভাই, ভালো আছেন না? ভাইয়ের নামটা কি? হ্যাঁ, আনোয়ার ভাই। ভাইয়ের নাম? আচ্ছা, আর আপনার নাম? ভাই কি বিদেশ ছিলেন নাকি? হ্যাঁ, এটা বুঝতে পারলাম, বিদেশ ছিলেন। আচ্ছা, যাই হোক, আজকে তো আপনারা আসছেন সরাসরি আব্বাস এন্টারপ্রাইজে মিনি বুরাক গাড়িটা নেওয়ার জন্য।
জি।
তো আপনারা তো গাড়িটা পছন্দ করছেন। আমাদের কাছে কি আগে কি গাড়ি নিচ্ছেন না ব্যাটারি নিচ্ছেন?
অনেক চাচাতো ভাই কিছু অনেকদিন আগে গাড়ি নিয়েছে।
গাড়ি নিচ্ছে। সার্ভিস কেমন পাইছে? আলহামদুলিল্লাহ ভালো না? আপনারা তো জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি, এখানে কোনো লোকাল জিনিস বিক্রি করি না।
এখানে কোনো ডুপ্লিকেট
ডুপ্লিকেট হয় না। যাক।
আমি মূলত আপনার ভিডিও ইউটিউবে দেখে তারপর আপনার এখানে
আজকে তো দেখা হয়ে গেল, ব্রাহ্মণবাড়িয়া আসাতে দেখা হয়ে গেল আপনাদের সাথে। আমি মূলত থাকি ঢাকা গাজীপুরে আর কি।
জি।
যাই হোক, আজকে গাড়িটা আপনারা দিলাম, যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান, দর্শকের উদ্দেশ্যে আপনারা কিছু বলতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে আসতে পারেন, ভাইয়ের কথাবার্তা যেরকম সুন্দর এবং আপনার ওনার গাড়ি মানসম্মত মূল্য, ঠিক আছে? তো আপনারা আসতে পারেন, আইসা নিতে পারেন। ভাইয়ের কথাবার্তা যেরকম বলে এরকম আপনি পেয়ে যাবেন।
এরকম কোনো লড়চড় নাই। অন্য অন্য আছে বাংলা গাড়ি দিয়ে চাইনা বললে দিয়া দেয়, ঠিক আছে? আমি বেশি কিছু বলবো না। তো আপনার ভাইয়ের কাছে আসেন, কথা বলেন, আপনার ভালো লাগলে আপনি নিয়ে যান, ঠিক আছে? ভাইয়ের কথাবার্তা আপনি যেভাবে বলে এইভাবে পাইবেন, যদি না পান আপনি নিয়ে না নেন।
বন্ধুরা শুনতে পারেন, ভাই আমাদের একজন সম্মানিত রয়্যালিটি কাস্টমার, উনি আমাদের কাছ থেকে বিগত আগে অনেক গাড়ি নিছে, ব্যাটারি নিছে। তো আজকে ওনারা আমাদের কাছে সরাসরি চলে আসে। তো আমার সাথে দেখা হয়ে গেল, এই প্রথম দেখা হইলো। তো আমরা চেষ্টা করব ভাইদেরকে সেই সাপোর্টটা দেওয়ার জন্য, 100% অরিজিনাল জিনিস দিয়ে আমরা সাপোর্ট দিব। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আমাদের সুনামটা অক্ষুণ্ণ রাখার জন্য। বন্ধুরা, আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আপনারা গাজীপুর বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তারাও সেই সার্ভিসটা পাবেন। আর ব্রাহ্মণবাড়িয়া আশেপাশে যারা আছেন তারা আব্বাস এন্টারপ্রাইজে চলে আসবেন, আব্বাস এন্টারপ্রাইজ থেকে সেই সুযোগটা নিতে পারবেন। বন্ধুরা, গাড়ির প্রাইস আপনারা জানেন আজকে 15 দিন যাবত গাড়ির প্রাইস বৃদ্ধি পেয়েছে। আমি যদিও ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য আপনাদের সাথে গত 15 দিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই। আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের গাড়িগুলোর প্রাইস বৃদ্ধি পেয়েছে। এই গাড়িটা আমাদের বর্তমান প্রাইস হলো 1,90,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চান, অরিজিনাল মিনি বুরাক গাড়িটা, আপনারা চলে আসবেন আব্বাস এন্টারপ্রাইজ। আপনার আব্বাস এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে। বন্ধুরা, আজকে বিদায় নিব আব্বাস এন্টারপ্রাইজ থেকে। আব্বাস এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজের ঠিকানা 42 বাদুঘর, ব্রাহ্মণবাড়িয়া। এই মুহূর্তে আব্বাস এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।